নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে খাজনা বা ট্যাক্স পেমেন্ট করবেন। আপনারা প্রত্যেকেই জানেন কৃষি জমি যেগুলো আছে সেগুলোর জন্য কোনো রকম খাজনা দিতে হয় না। কৃষি ছাড়া অকৃষি, বাস্তু এই সমস্ত যে জায়গার টাইপ আছে সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে খাজনা দিতে হয়। খাজনা দেওয়ার জন্য আমি এখন banglarbhumi.gov.in এই ওয়েবসাইট লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আপনাদের এখানে চলে আসতে হবে সিটিজেন সার্ভিস বলে একটি অপশানে। এখানে আসার পর অনলাইন অ্যাপ্লিকেশন বলে একটি অপশান পেয়ে যাবেন, প্রথম অপশান, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে ল্যান্ড রেভিনিউ, যেটার ব্র্যাকেটে খাজনা লেখা আছে, এই ল্যান্ড রেভিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে প্রথমে সিলেক্ট করে নেবেন, তারপর সিলেক্ট করে নেবেন আপনার ব্লক, তারপর আপনার মৌজা যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অ্যাপ্লিকেশন ডেট এবং অ্যাপ্লিকেশন নাম্বার এগুলো কিছু আপনাকে ফিল করতে হবে না। তারপর যিনি অ্যাপ্লাই করছেন তার নাম এখানে দিতে হবে। অ্যাপ্লিকেশন টাইপ এটা সেলফ রাখলেও অসুবিধা নেই। তারপর যিনি অ্যাপ্লাই করছেন তার ফার্স্ট নেম, মিডিল নেম এবং তার বাবার নাম এখানে পুট করবেন। তারপর তার অ্যাড্রেসটা পুরোটা এখানে ফিল করে দেবেন। তারপর উপভোক্তা স্ল্যাশ বেনিফিশিয়ারি নাম্বার, এটা যার আপনি খাজনা কাটছেন তার ফোন নাম্বারটা এখানে পুট করবেন। তারপর যখনই আপনি ট্যাব প্রেস করবেন আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। ইমেল আইডি ম্যান্ডেটারি নয়, না দিলেও চলবে। আধার নাম্বারও ম্যান্ডেটারি নয়। তারপর জেন্ডার সিলেক্ট করবেন, কাস্ট সিলেক্ট করবেন। তারপর আছে রিলেশনশিপ, এটা সেলফ রাখবেন। সেলফ করলে এটা automatic first name, father's name, address এগুলো ফিল আপ হয়ে চলে আসবে। তারপর খতিয়ান নাম্বারটা এখানে পুট করবেন। খতিয়ান নাম্বার পুট করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির ওই খতিয়ানে কতগুলি দাগ আছে সেগুলো এখানে শো হবে। যেমন এখানে 5টা দাগ আছে, ব্যক্তির নাম শো হচ্ছে, তার বাবার নাম শো হচ্ছে এবং কি টাইপের প্লট সেটাও কিন্তু শো হচ্ছে। প্রথমে দুটি পুকুর, তারপর একটি ডোবা, তারপর একটি নালা, তারপর একটি পুকুর। তারপর এখানে একটা একটা করে অ্যাড প্লট করতে হবে। আমি প্রথমটা এখান থেকে সিলেক্ট করছি পুকুর, তারপর এখান থেকে ইউজেস অফ ল্যান্ড সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে R4101 এটা সিলেক্ট করে নিচ্ছি, এটা অ্যাক্টিভিটি। তারপর আমি এটা অ্যাড প্লট করছি। আরেকটি পুকুর আছে, সেটাকেও আমি এই একইভাবে অ্যাড প্লট করে নিচ্ছি। যদি বাস্তু থাকে বা অকৃষি কিছু যদি থাকে সেগুলো আপনারা এখান থেকে অপশন পেয়ে যাবেন, যেটা আপনার ক্ষেত্রে সঠিক বলে মনে হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সবকটা প্লট এখানে সিলেক্ট হয়ে যাওয়ার পর যদি কিছু ভুল হয়ে গিয়ে থাকে ডিলিটও করে দিতে পারেন। এরপর একটু নিচের দিকে এলে এখানে জিজ্ঞেস করা হচ্ছে কোনো আনরেকর্ডেড প্রপার্টি আছে কিনা, এটা নো রাখবেন। তারপর প্রসিড ফার্দার অপশানে ক্লিক করবেন। প্রসিড ফার্দার অপশানে ক্লিক করলে জিজ্ঞেস করা হচ্ছে আপনার অন্য কোনো ফ্যামিলি মেম্বারের অন্য কোনো ল্যান্ড আছে কিনা, এটাও আমি আপাতত নো করে দিচ্ছি। তারপর আপনার খাজনা কতদিন পর্যন্ত পেমেন্ট করা আছে বাংলা সাল অনুযায়ী সেটা অটোমেটিক এখানে চলে আসবে। যেমন এখানে আগে কিন্তু এডিট করা দিত, মানে আপনি কতদিন পর্যন্ত পেমেন্ট করেছেন সেটা এখান থেকে আপনারা সাল সিলেক্ট করতে পারতেন। এখন কিন্তু এটা অটোমেটিক চলে আসছে, 1430 পর্যন্ত আপনার করা আছে। প্রিভিয়াস খাজনার রসিদও কিন্তু এখানে অটোমেটিক ফ্যাচ হয়ে চলে আসবে। লাস্ট ইয়ারের খাজনার যদি কোনো কপি থেকে থাকে সেটা এখানে আপলোড করে দেবেন এবং কত তারিখে পেমেন্ট করেছে সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে সেটা ফিল আপ করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেটা শো হচ্ছে। আমার ক্ষেত্রে পেমেন্ট হচ্ছে এখানে 9 টাকা। আমি এটাকে ওকে করে দিচ্ছি। ডাউনলোড অ্যাপ্লিকেশন আপনারা করতে পারেন, যে অ্যাপ্লিকেশনটি আপনারা করলেন সেটা ডাউনলোড করে রাখবেন এবং সরাসরি ফি পেমেন্টও করতে পারেন।
আমি ফি পেমেন্ট অপশানে ক্লিক করছি। এরপর এখানে একটি ডিসক্লেমার চলে আসবে, এটাকে ক্লোজ করে দেবেন বা এক্সিট করে দেবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে এটা ফিল করে ভিউ করবেন। ভিউ করার সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন পেমেন্ট গেটওয়ে চলে এলো এবং কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও দেখাচ্ছে। আমি আপাতত SBI ePay select করে কন্টিনিউ করব। আবার একটি পপ আপ এসছে, সেটাকেও আমি এক্সিট করে দিচ্ছি, তারপর আবার কন্টিনিউ করছি। এরপর গ্রিপ পোর্টালের একটি পেজ ওপেন হয়ে গেল। এখানে সব কিছু দেখে নিয়ে একটু নিচের দিকে এসে ভেরিফাইড অ্যান্ড চেকড এই অপশানটায় টিকমার্ক দিয়ে নেক্সট করবেন। তারপর পেমেন্ট মোড SBI ePay রাখবেন, payment through SBI payment gateway রাখবেন, তারপর নেক্সট করবেন। এখানে একটি GRN number generate হলো, এটা সম্ভব হলে কপি করে রাখবেন, তারপর ওকে করবেন। এরপর একটু নিচের দিকে চলে এলে এখানে 9 টাকা পেমেন্ট করতে হবে সেটা দেখাচ্ছে, সরাসরি পে নাও অপশানে ক্লিক করবেন। এরপর আমি UPI এর মাধ্যমে পেমেন্ট করব, সেই জন্য UPI choose করব, তারপর UPI QR code select করে পে নাও অপশানে ক্লিক করব। পেমেন্ট প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেল এবং নিচের দিকে সেশন এক্সপায়ার্ড এরকম একটি লেখা চলে আসবে। এখানে পেমেন্ট আইডিও জেনারেট হয়েছে, কোনো কিছুতে হাত দেওয়ার দরকার নেই, অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হবে। ওয়েট করবেন কিছুক্ষণ। এখানে দেখুন আপনার পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল। এটাকে আপনারা এক্সিটও করে দিতে পারেন। এরপর রেভিনিউ রিসিট কী করে ডাউনলোড করবেন, এটা ইনস্ট্যান্ট হয়ে যায়, পর্চার মতো কিন্তু অতটা দেরি হয় না। আমি আবার সিটিজেন সার্ভিস অপশানে চলে আসবো, তারপর অ্যাপ্লিকেশন স্ল্যাশ রিপোর্ট রিপ্রিন্ট এই অপশানটায় ক্লিক করব। এখান থেকে টাইপ যেটা আছে সেটাকে আপনারা সিলেক্ট করে নেবেন রেভিনিউ রিসিট। অ্যাপ্লিকেশন নাম্বার যেটা আছে সেটা এখানে কপি পেস্ট করে দিতে পারেন। এখানে আমার খতিয়ান নাম্বারটা শো হচ্ছে, প্রিন্ট টাইপ এটা বাংলাই থাকবে। তারপর এখানে ক্যাপচা পুট করে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে আপনার রেভিনিউ রিসিট জেনারেট হয়ে চলে এলো। একটু নিচের দিকে নামালে এখানে আপনি কত সনের খাজনা দিলেন সেটা লেখা আছে, কত তারিখে পেমেন্ট করলেন সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে। এইভাবেই আপনারা খুব সহজে বাংলার ভূমি ওয়েবসাইট থেকে জায়গার খাজনা পেমেন্ট করতে পারবেন এবং পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি রিসিটও জেনারেট করে নিতে পারবেন। তবে খাজনা পেমেন্ট করতে গেলে না বাংলার ভূমি ওয়েবসাইটে কিছু কিছু জায়গা ডিস্টার্ব আছে। যেমন ধরুন যখন আপনি খাজনা পেমেন্ট করেন, এখানে একটা অপশান আছে আপলোড the last receipt. এখানে যদি কারোর ডকুমেন্ট না থাকে, কোনো লাস্ট রসিদ যদি কোনো না থাকে, তাহলে এখানে সে কী আপলোড করবে? এই জায়গাটা কিন্তু কোনো কিছু মেনশন করে দেওয়া নেই। এখানে আপনি যে কোনো PDF 2 MB-র মধ্যে আপলোড করে দিলেন এবং এখানে যে কোনো ডেট দিয়ে দিলেন, আপনার কিন্তু কারেন্ট ইয়ারের খাজনা রেডি হয়ে যাবে বা পেমেন্ট হলে আপনি রসিদও দেখতে পেয়ে যাবেন। এই জায়গাটায় যদি কিছু মেনশন করার ব্যাপার থাকতো বা যখন আপনি নেক্সট করছেন তখনও জিজ্ঞেস করা হয় আপনার কোনো লাস্ট ইয়ারের রসিদ আছে কিনা, সেটা নো করে দিলে এই জায়গাটা যদি আউট হয়ে যেত তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হতো। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, আমার বাংলার ভূমি আইডিটি আমার নিজের নামে খোলা আছে, সেক্ষেত্রে কি আমি অন্য লোকের পেমেন্ট করতে পারি? দেখুন করা যায়, তবে খাজনার ব্যাপার যেহেতু যার পেমেন্ট করছেন তার নামে যদি আইডি খুলে করে দেন, আইডি খুলতে তো বেশিক্ষণ লাগে না, সেখান থেকে করলেও কিন্তু হয়, কিন্তু এইভাবেও করা যায়, কোনো অসুবিধা নেই। এইভাবেই কিন্তু ম্যাক্সিমাম সাইবার ক্যাফেগুলো করছে। আর একটা মজার ব্যাপার হলো এই যে applicant first name last name, এগুলোতে আপনি XYZ যা ইচ্ছে লিখে দিন। অনেকে বলেন আমি নামটা টাইপ করতে ভুল করে ফেলেছি, খাজনায় কোনো প্রভাব পড়বে কিনা, কোনো অসুবিধা নেই, এখানে আপনি যা ইচ্ছে নাম দিয়ে দিন, XYZ আপনার নিজের ইচ্ছে মতো নাম দিয়ে দিন, খতিয়ান যার নামে তার নামেই কিন্তু খাজনা জেনারেট হয়ে বেরোবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।